যে পাঁচটি স্কিল থাকলে আপনি হবেন পৃথিবীর বেস্ট অন্যত্র ব্যক্তি, আপনি হবেন আপনার জীবনের সফল। সেই পাঁচটি স্কিল কি এবং কেন, এই বিষয়টি হচ্ছে আজকের ভিডিওতে। তো আসি দু হাজার পঁচিশ সালে এসে আমরা কিভাবে আমাদের জীবন নিয়ে সফলতা নিয়ে আসতে পারি, এরকম কিছু একটা বিষয় আছে। যেমন আপনি যদি চাকরি সেক্টরে যেতে চান, আপনার যে স্কিলগুলো থাকা জরুরি বর্তমান বাজারে, চাকরির যে বাজার, সেখানে আপনার বেস্ট একটা অপশন যাচ্ছে ব্লগ রাইটিং এর উপর, রাইটিং সেক্টরের উপর। যেমন ইউএসএ বলেন বা আদারওয়াইজ যে বাইরের কান্ট্রিগুলো, এখানে তারা সকলেই একটি বিষয় চাচ্ছে যে এসে বা অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো আছে বাইরের ফ্রিল্যান্সিং সেক্টর বা চাকরির দিক থেকে এটা উঠিয়ে নেওয়া। তাদের কাজগুলো আপনি করে দিলেন, এখানে আপনার ভালো একটা বেনিফিট আসতেছে। এগুলো চাকরি সেক্টর এটি one of the best popular একটি স্কিল। এবার আসি আমাদের ব্যবসা বা ফ্রিল্যান্সিং যে সেক্টরে, এখান থেকে আপনার কি কি স্কিল থাকলে আপনি বেস্ট একটি পার্সন হতে পারবেন। তো আসি দু হাজার পঁচিশ সালে এসে ইন্টারনেট নামক যে জিনিসটা, এটা আঠারোশো পার্সেন্ট করে গ্রো করতেছে প্রতি বছর। এমন কোনো জিনিস নাই যে আঠারোশো পার্সেন্ট করে প্রতি বছর গ্রো করতেছে, শুধু ইন্টারনেট বাদ। এখন আসি আমাদের ইন্টারনেট কেন গ্রো করতেছে, কারণ ইন্টারনেটে বিভিন্ন কাজ বাড়তেছে। যেমন এখান থেকে বড় একটু অংশ যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের দিকে। তো আপনি এখন যদি ভিডিও এডিটিং হতে পারেন, যে পাঁচটি স্কিল আপনার ভিতরে থাকা জরুরি, তার মধ্যে নাম্বার ওয়ান হলো ভিডিও এডিটর। বর্তমানে ভিডিও এডিটরের সংখ্যা কম হলেও আমাদের ভিডিও কন্টেন্ট মেকারের সংখ্যা অনেক বেশি বাড়তেছে। প্রতি বছরই বা প্রতিদিনই লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটর হতেছে, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর বাড়তেছে। তো এখন যদি আপনি ভিডিও এডিটিংটা শিখতে পারেন, একটা ভালো একটা স্কিল আপনার থাকে, এখান থেকে আপনি তাদের সার্ভিস দিতে পারবেন, এখান থেকে আপনার ভালো একটা বেনিফিট আসবে। ভিডিও এডিটিং গেল। এবার আসছে গ্রাফিক্স ডিজাইন। বর্তমানে আপনি একটি ফেসবুক পোস্ট বলেন, ইনস্টাগ্রামে একটা পোস্ট করেন বা ফেসবুকে কোনো পোস্ট, যে কোনো পোস্টই আপনার গ্রাফিক্স ডিজাইনটি মাস্ট প্রয়োজন আজকের দুনিয়ায়। কারণ আপনি যদি একটা জাস্ট ব্লগ লিখে দিলেন অথবা জাস্ট রাইটিং দিলেন যে আমার এরকম কিছু প্রয়োজন বা আমার কাছে এই জিনিসটা আছে, আমি এই জিনিসটা সার্ভিস করব। এখন এখানে কিন্তু সবার চোখ আটকাবে না। যদি আপনি একটা মারাত্মক খুবই সুন্দর একটি গ্রাফিক ডিজাইন, একটা ডিজাইন তাদের সামনে শো করতে পারেন যে কেউ স্ক্রল করতে এসে হ্যাঁ দেখছি এখানে একটি ভালো একটা ডিজাইন আছে, তো ওখানে সে দেখবে এবং এর মাধ্যমে আপনি একটি ভালো একটি বেনিফিট আপনি পাবেন। এইগুলো গ্রাফিক ডিজাইন। এখন আসি আমাদের সোশ্যাল মার্কেটিং এর বিষয়ে, যেটা আমাদের ডিজিটাল মার্কেটিং বলা হয়। তো ডিজিটাল মার্কেটিং কেন প্রয়োজন? আপনি জাস্ট ভালো একটা গ্রাফিক ডিজাইন দিলেন, তো দেওয়ার পরে দেখবো যে এটা মার্কেটিং মার্কেটারের জন্য ডিজিটাল মার্কেটারের প্রয়োজন, সে এটা ভালো করে মার্কেট করে দিতে পারবে। তো এখান থেকে আপনার বড় কি অংশ আপনার ডিজিটাল মার্কেটিং এর উপরে চলে যায় চলে গেল। তো আপনি ভালো একটা ডিজিটাল মার্কেটিং মার্কেটার হলেন, আপনি এখান থেকে আপনার একটা ভালো বেনিফিট আসলো। এবার আসি ফোর্থ যে অপশনটি, আপনার যদি ভালো ফ্রিল্যান্সিং স্কিল থাকে, ফ্রিল্যান্সিং আলাদা যে অপশনগুলো আছে সেখান থেকে একটা স্কিলটা স্কিল স্কিল থাকলো, যেমন ফটো এডিটিং, ফটো এডিটিং স্কিলটা থাকতো, আপনি এখানে আপনি ভালো একটি বেনিফিট পাবেন। নাম্বার ফাইভ, আপনার ব্লগ রাইটিং এর যে বিষয়টা, এখন রাইটিং এর বিষয়টা অনেক গুঙ্গা মাখাভাবে চলছে। এটা আপনার চাকরির সেক্টরে গেলে আপনি ভালো একটা স্কিল তৈরি করতে পারবেন। প্লাস আপনি যদি ফ্রিল্যান্সিং বলেন, ব্যবসায়িক সেক্টরে আসেন, এখানে আপনি ভালো একটা বেনিফিট আপনার ব্লগ রাইটিং এ দিতে পারবেন। তো এই পাঁচটি স্কিলের ভিতরে যদি একটা স্কিল আপনার ভিতরে থাকে, আপনি একটি ভালো একটি বেনিফিট পাবেন, ভালো একটি টাকার অংশ পাবেন। তো আজকের ভিডিওটা থাকতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিও।